এখানে আড়াই গজ কাপড় আছে, এই কাপড় দিয়ে একটি নায়রা কামিজ কাটিং করে দেখাবো। নায়রা কামিজটি উপরে হাফ বডি হবে আর নিচে কুচি হবে। তো এখানে ফার্স্ট টাইম আমাদেরকে যেটি শিখতে হবে যে কাপড়টুকুকে কিভাবে বাস করতে হয়। এখানে দেখেন আমি আড়াই গজ কাপড়কে ডাবল করে এভাবে বাস দিয়েছি, ঠিক আছে। বাস দেওয়ার পরে খোলা সাইড এদিকে আর বন্ধ সাইড ওইদিকে। তারপরে বাস দেওয়ার পরে এইভাবে আরেকটি ডাবল করে চার বাসে আমি বাস করছি। বাস করার পরে বন্ধ সাইড আমার দিকে রয়ে গেল আর খোলা সাইডটা ওই পাশে চলে গেল। এই হলো এইটি কামিজ কাটিং এর কাপড়ের বাস। তারপরে আমাদেরকে নিচে এবং উপরে মার্কিং করতে হবে। আমি আজকে নায়রা কামিজের নিচ সাইড এদিকে দিতেছি, মানে কুচি সাইড, আর হাফ বডির যে সাইড এটি এদিকে রাখতেছি। একটু মনোযোগ সহকারে দেখবেন, যদি মনোযোগ মনোযোগ দিয়ে সহকারে দেখেন তাহলে আপনি অবশ্যই আজকের এই কাটিং দেখার পরে শিখে নিতে পারবেন। তো এখানে কাপড়ের যে এক্সট্রা কম বেশি আছে, তাই আমি কম যে অংশটুকু আছে সেই অংশটুকুকে অংশটুকু বরাবর আমি ফার্স্ট টাইম একটি মার্কিং করে নিব, ঠিক আছে। তারপরে এখানে এক ইঞ্চি এক্সট্রা কাপড়ের মার্জিন নিয়ে আমি এখানে সেলাইয়ের জন্য এক ইঞ্চি কাপড় রেখে দিলাম। তো এই দাগ থেকে আমার শুরু হবে মেইন মাপটি। তো আজকে যে নায়রা কামিজটি আমি কাটিং করব তার লম্বা আমি দিতেছি চল্লিশ ইঞ্চি। যেহেতু আজকে নায়রা কাটিংটা আমি একটু ডিফারেন্ট স্টাইলে আমি কাটিং করব, সেজন্য আমি এক ইঞ্চি কাপড় এখানে এক্সট্রা নিতেছি বলুন, মানে বাড়তি আমি এক ইঞ্চি কাপড় নিতেছি চল্লিশের জন্য। একচল্লিশ একচল্লিশ ইঞ্চিতে আমি লম্বার মার্কিংটি দিব, ঠিক আছে। এই এক ইঞ্চি কাপড় কোথায় আমি এই সেলাইয়ের জন্য রাখবো তা আমি আপনাদেরকে বলে দিব। তো একচল্লিশ ইঞ্চির মাঝে মার্কিং দেওয়ার পর কামিজের আরমোল মানে মহড়া আমি সাড়ে ছয় ইঞ্চিতে এভাবে লম্বা লম্বি করে আরেকটি মার্কিং দেব। তারপরে আমি কামিজের যে এই মিডিল আছে, যেমন পেটের যে অংশ আছে সেই পেটের অংশ আমি তেরো ইঞ্চি বরাবর আরেকটি মার্কিং দিব। তারপরে নায়রার যে হাফ বডি আছে সেই হাফ বডিটি আমি সাড়ে পনেরো ইঞ্চিতে দিলাম, দেখছেন সাড়ে পনেরো ইঞ্চিতে। এখানে চাইলে আমি আর হাফ ইঞ্চি উঠে নিতে পারি, তার মানে আমি সাড়ে বারো ইঞ্চির মধ্যে আমি মার্কিংটি করে নিলাম। তারপর উপরে সেলাইয়ের জন্য আমি হাফ ইঞ্চি কাপড় আর এক্সট্রা নিলাম। একটু মনোযোগ সহকারে দেখবেন, আশা করি এই কাপড়ের যে বাঘটুকু আছে আপনি শিখে নিতে পারবেন। তো এভাবে লম্বা লম্বি করে উপরে যে এক্সট্রা মার্কিংটি আছে আমি দিয়ে দিলাম। তারপরে মরার যে মার্কিংটি আছে সে মার্কিংটি আমি টেনে নিলাম। এখন আমি মিডিলের যে মার্ক আছে সেই মার্কটিকেও এইভাবে সোজা করে টেনে নিলাম। তারপরে এখানে যে হাফ বডির যে মার্কিং আছে ঠিক সোজা করে, খেয়াল রাখতে হবে সোজা যেন হয়, এভাবে মার্কিংটি টেনে নিলাম। এখন আমার এপাশ থেকে ফার্স্ট টাইম গলার বক্স, তারপরে শোল্ডার, তারপরে বডি, তারপরে পেট, তারপরে হিপ, ধাপের ধাপ আমি মাপ দিব, একটু মনোযোগ সহকারে দেখুন। গলার বক্সের জন্য আমি আড়াই ইঞ্চি, এইভাবে আড়াই ইঞ্চি আমি আড়াই ইঞ্চির মার্কিং দিলাম। তারপরে এই কামিজটির শোল্ডার আমি তেরো ইঞ্চি দিব, ঠিক তেরো ইঞ্চি বরাবর, মানে সেলাই সহকারে আমি তেরো ইঞ্চি আমি মার্জিন সহকারে এখানে দিয়ে দিলাম। তারপরে বডি হলো বডি হলো এক বিয়াল্লিশ ইঞ্চি, ঠিক আছে, বিয়াল্লিশের চার ভাগের এক ভাগ সাড়ে দশ ইঞ্চি। আমি আবারও বলতেছি বিয়াল্লিশ ইঞ্চি বডির জন্য, মানে লোজ মাপ সহ বিয়াল্লিশ ইঞ্চি, চার ভাগের এক ভাগ সাড়ে দশ ইঞ্চি হয়। এখন আমি সাড়ে দশ ইঞ্চিতে দিলাম। তারপরে এই কামিজের যে পেট আছে মানে মিডিল, মিডিল হলো আঠারো ইঞ্চি, ঠিক আঠারো ইঞ্চি বরাবর আমি মার্কিংটি টেনে নিলাম, ঠিক আছে। এখন আরেকটি মার্কিং দেওয়া লাগবে, সেই মার্কিংটি যদি আপনাদেরকে আমি এখন যেমন হিপের যে সিরা আছে সেই সিরার যে মার্কিংটি আছে আমি এখন যদি আপনাদেরকে দিই তাহলে আপনাদের বুঝতে সহজ হবে, যারা কামিজ কাটিং পারেন তাদের জন্য সহজ হবে। যেমন এখানে সিরার মার্কিংটি দিব আমি উনিশ ইঞ্চিতে, উনিশ ইঞ্চিতে আমি শুধু এখানে একটি মার্কিং দিব, এই যে এখানে, তার মানে এই সোজা এখানে আমি চাকলটি দিব। আচ্ছা, তারপরে মিডিল আঠারো ইঞ্চিতে দিছি। এখন আমার যে হিপ হবে, যেমন হাফ বডির যে কাটা যে সাইড, এখানে আমি উনিশ ইঞ্চি দিব, ঠিক আছে, উনিশ ইঞ্চি। এখন আপনাদের প্রশ্ন থাকতে পারে যে এখানে কম এখানে বাড়তি কেন? ঠিক আমি এখানে যে আঠারো ইঞ্চি এখানে আঠারো ইঞ্চি পরবর্তীতে হবে। এখন আমি আরো এক ইঞ্চি এক্সট্রা নিলাম, এটা আমি হাফ বডির মধ্যে ঠিকিন দিব, সেই ঠিকিনের জন্য আমি এক্সট্রা কাপড়টুকু আমি নিয়ে নিলাম, ঠিক আছে। এখন আমি কিভাবে বক্সটি করি আর কিভাবে সাইড মার্ক করি একটু মনোযোগ সহকারে দেখবেন। আশা করি আপনি নায়রা কামিজে কাটিংয়ে আপনার যত ধরনের সমস্যা আছে সব কটি সমস্যা আপনি পেয়ে যাবেন।
এই যে এক্সট্রা কাপড়টুকু আমি এক ইঞ্চি নিলাম, বললাম তো এখানে চাকন দিয়ে দিব, ঠিক আছে? এই চাকনের মধ্যে এই এক্সট্রা কাপড়টুকু চলে যাবে। এখন তারপরে আরো আমার দেড় ইঞ্চি কাপড়, আমরা কামিজে যেভাবে এক্সট্রা দেড় ইঞ্চি কাপড় নেই ঠিক সেম ভাবে এইভাবে দেড় ইঞ্চি কাপড় নিতে হবে। নেওয়ার পরে ঠিক সোজা করে এইভাবে লম্বা লম্বি করে দাগটি টেনে নেবেন, ঠিক আছে, শেপ কাজের সাহায্যে। এখন দর্শক আপনাদেরকে বলি, এই যে মার্কিংটি আছে আমি, এটা কিন্তু হাফ বডির মার্কিং, ঠিক সোজা সাড়ে পনেরো ইঞ্চি বরাবর আমি কেটে নিব, ঠিক আছে? তারপরে এখানে আমি ঠিকনে মার্কিং করব, আপনাদেরকে দেখাবো না, এখনই দেখিয়ে দিই। এখানে আরমহলের শেপটি নিলাম, একটু ফিতাটিকে রাউন্ড করে দেখলাম কতটুকু, রাউন্ডে সাড়ে আট ইঞ্চি, সাড়ে আট ইঞ্চি এটার জন্য পারফেক্ট। এখন এই যে এখানে চিকেন দিব, চিকেনের মাপটা কিভাবে আপনি শিখবেন একটু ফলো করেন। যেমন এখান থেকে সাড়ে নয় ইঞ্চিতে আমি একটি মার্কিং দিলাম, ঠিক এই মিডিল থেকে এখান পর্যন্ত সাইড ইঞ্চি, ঠিক আছে, চার ইঞ্চি, এখানেও চার ইঞ্চি, ঠিক এইভাবে আপনি লম্বা লম্বি করে দাগটি টেনে নেবেন। তারপরে এখানে যে এক ইঞ্চি কাপড় নিছি, ঠিক এক ইঞ্চি কাপড় কাপড়কে আপনি এইদিকে সমান করে বাগাবাগি করে দিবেন, এদিকে হাফ ইঞ্চি, এদিকে হাফ ইঞ্চি। তারপর আপনি যদি নতুন হয়ে থাকেন এভাবে মার্কিংটি টেনে নেবেন ঠিকিনের, বাস হয়ে যাবে। এই যে এটা ঠিকিনের মার্কিং, এই টিকিনটি যখন এই এক ইঞ্চি কাপড় চলে যাবে টিকিনে, তখন কিন্তু এই এক্সট্রা কাপড়টুকু সরিয়ে দিকে আসবে, ঠিক আছে? তো এখন আর কথা না বাড়িয়ে আমি পাটটুকুকে কেটে আলাদা করব। আরেকটি জিনিস বলি, এই যে জায়গাটুকু রয়েছে, যে গ্যাপটুকু রয়েছে, এই গ্যাপ থেকে আমি কিন্তু শর্ট শর্ট যে হাতা আছে এটার জন্য আমি শর্ট হাতা কাটিং করব। হাতা কিন্তু এখান থেকে বার করব। এখানে চাকন মার্ক দিলে ভালো হয়, তো দিয়ে দিলাম। এখন ঠিক বরাবর এইভাবে আপনার সোজাসুজি করে এখানে এই কাপড়টুকুকে কেটে নেবেন। আচ্ছা, এই যে কাপড়টুকু এক্সট্রা রয়ে গেল, এই কাপড়টুকু এখানে কুচি দিয়ে, মানে হাফ বডির যে কুচি হবে সেই কুচির মধ্যে অ্যাটাচড হয়ে যাবে, ঠিক আছে? আচ্ছা, চিন্তার কোনো কারণ নাই।
তারপরে এখানে যে আমি একটি মার্কিং দিলাম, এটি দিলাম এই যে কামিজের ফাড়া থাকে না, সেই ফাড়ার মার্কিংটি দিয়ে দিলাম, মানে ফাড়ার যে দাগ কিংবা চাকন চিহ্ন এটা আমি দিয়ে দিলাম। তারপরে এখান থেকে কামিজের যে এক ইঞ্চি কাপড় আমরা এক্সট্রা রাখি সাইড সেলাইয়ের জন্য, এভাবে সাইড ফাড়া সেলাইটি এইভাবে দিয়ে দিবেন। আশা করি আপনারা নতুন হয়ে থাকলেও বুঝে নিচ্ছেন, ঠিক আছে। এখন নিচের যে সাইডটা আমি সোজা করে হালকা উপর দিকে আপ করে আমি কাটিং করে নিলাম। এখন হলো এটা নিচপাট কুচি, এটা হলো হাফ বডি। আচ্ছা দর্শক, এইভাবে আমি রাখবো। এই গলার বক্সটি আমি কিভাবে কাটি, কি গলা দেই আপনাদেরকে পরে কাটিং এর শেষে আমি দেখিয়ে দিব। আগে আমি হাতাটা কাটিং করি। এই যে দেখেন হাতা, হাতার জন্য এখানে ডাবলিং এ মানে টোটাল চার বাসে আমার দুইটি হাতার কাপড় এখানে আছে, মানে দুইটি হাতা ডাবলে আছে। এখন যেহেতু আমি শর্ট হাতা কাটিং করব, আমি এখানে শেপ কাট দিয়ে আইডিয়া দিয়ে এক ইঞ্চি বরাবর আমি এক্সট্রা কাপড় রেখে আমি হাতার মুহুরি মার্কিংটি ফার্স্ট টাইম করে নেব। তারপরে যার যতটুকু হাতা লম্বা নেওয়ার ইচ্ছে আছে, আপনি চাইলে থ্রি কোয়ার্টারও দিতে পারেন, আবার টু কোয়ার্টার শর্ট হাতা উভয়টাই দিতে পারেন। আমি এই কামিজের জন্য সাত ইঞ্চি হাতা দিব, মানে সাত ইঞ্চি লম্বা দিব। তারপর আর্মহোলের যে ডাউন, হাতার যে আর্মহোলের ডাউন আড়াই ইঞ্চিতে দিলাম। তারপরে এখানে আরো এক ইঞ্চি সেলাইয়ের জন্য এক্সট্রা মার্জিন নিতে হবে। এই কামিজের হাতার মুহুরি হলো বারো ইঞ্চি, এক্সট্রা আরো নিব এক ইঞ্চি। তারপরে এখানে আমি মহড়ার যে আর্মহোলের যে রাউন্ড আছে, রাউন্ড হয়েছিল আমার সাড়ে আট ইঞ্চি। সাড়ে আট ইঞ্চির জন্য লম্বা লম্বি করে আট ইঞ্চিতে মার্ক করতে হবে। তারপর রাউন্ডে কিন্তু সাড়ে আট হয়ে গেল। এখানে আর এক্সট্রা এক ইঞ্চি নেবেন। এইভাবে শেপ কাটের যে পেটের আছে, পেটের শেপ দিয়ে এইভাবে শেপটা দিয়ে দিবেন। তারপরে এখানে মহড়ার যে আর্মহোলের যে মহড়া রাউন্ড আছে আট করে নেবেন চোখ দিয়ে, এইভাবে কাটবেন। এই যে দেখুন, ঠিক মিডিল বরাবর এটি চাকন দিয়ে দিবেন। একটু আড়াআড়ি করে কাটবেন, কারণ সেলাইয়ের পরে যাতে এই সাইডটা সমান হয়ে যায়।
তো যেহেতু এই কামিজের সামন পিছন গলা চিহ্নিত, মানে সামন মডেল গলা দিব আর পিছন দিব ইউ গলা, তো সেহেতু আমি এই হাতার মধ্যে আমি তালপাত কাটিং করবো, ঠিক আছে? তালপাত কিভাবে কাটিং করি একটু দেখেন মনোযোগ সহকারে। এটার বাঁ সাইড হলো এদিকে আর এটার বাঁ সাইড হলো ভিতরের দিকে। এই দুইটি বাঁ সাইড আমি ভিতরে রাখবো এইভাবে। রাখার পরে যে কোনো এক সাইড আমি তালপাত কাটিং করব। আপনাদের বোঝানোর সাথে আমি এখানে চোখ দিয়ে আগেবারে ফার্স্ট টাইম মার্কিং করলাম। এই যে এক ইঞ্চি থেকে দুই সুতা কম আমার এখানে রাউন্ডে ডাউন আছে। এটি হলো তালপাত কিংবা তালপট্টি, আপনারা যে যে বাসায় ডাকেন না কেন। তো এবার আমি আপনাদেরকে পিছন গলা প্লাস সামন গলা আমি কাটিং করে দেখাবো। এখানে মার্কটি আমি সুন্দর করে এইভাবে দিয়ে দিব। তো ফার্স্ট টাইম একটু পিছন গলাটা আমি কাটিং করে আপনাদেরকে দেখাই। পিছন গলা এটা ইউ গলা দিব, ঠিক আছে? ইউ গলার ডাউন দিব আমি ঠিক আড়াই ইঞ্চি বরাবর। ইউ গলা মানে পিছন উঠাইল হবে এইভাবে। এটি হলো কামিজের পিছন পার্ট বা ইউ গলা। আচ্ছা, আর এখন আমি কাটিং করব কামিজের সামন পার্ট, মানে ফ্রন্ট পার্ট ডিজাইন, ডিজাইন গলা। গলাটি আমি কি ডিজাইন দিই আপনারা দেখলে বুঝতে পারবেন। ডিজাইন গলা কাটিং এর জন্য আগে আপনাকে নির্ধারণ করতে হবে গলার ডাউন কত ইঞ্চি দিবেন। এই গলার ডাউন দিব আমি পাঁচ ইঞ্চি দুই সুতা এইভাবে। এখন এই বক্সের মধ্যে আপনি ডিজাইনটি আর্ট করতে হবে, ফার্স্ট টাইম আর্ট করতে হবে। এখন আমি যে গলাটি আর্ট করব সেই গলাটি আমি একটু সহজ ভাষায় আপনাদেরকে, আমি বেশি মাপ যদি আপনাদেরকে বোঝাতে চেষ্টা করি তাহলে ভিডিওটি লম্বা হয়ে যাবে। এইভাবে এখানে আমি হাতের মধ্যে তালপাট দিচ্ছি, আর এটা সামন পাট, সামন পাটের তালপাট কাটিং করে নিতে হবে। এই যে এইভাবে এটা ডাউন করে তালপাটটি কাটিং করে নেবেন, এই যে এইভাবে। আশা করি আজকে আমি একটি নায়রা কামিজ আপনাদেরকে পুরাপুরি কাটিং করে সহজ ভাষায় বুঝিয়ে একবারে শেষ প্রান্তে আমি চলে এসেছি। এখন শুধু আপনাদেরকে দেখাবো আবার নতুন করে ডাইসটি বিছিয়ে, যেমন এখানে হাতা আছে, ব্যাক সাইড আছে, সম্পূর্ণ পার্টগুলি আমি এভাবে বিছাবো আপনাদের বোঝানোর স্বার্থে। আবার একটু বুঝিয়ে বলি দর্শক, একটি নায়রা কামিজ কাটিং করার জন্য তিনটি পার্ট প্রয়োজন হয়। একটি হলো নিচের কুচি, আর একটি হলো হাফ বডি উপরে পার্ট আর হাতা। আমি আশা করি স্টেপ বাই স্টেপ প্রতিটি ধাপই আমি বোঝানোর চেষ্টা করেছি। তারপরেও যদি আপনাদের বুঝতে কোনো প্রবলেম হয় আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আশা করি পরবর্তী ভিডিওতে আপনাদেরকে আরো সুন্দর করে বুঝিয়ে বলার চেষ্টা করব। আর আপনি যদি আপনার ভালো লাগে থাকে তাহলে আমি একটি রিকোয়েস্ট করবো আপনার কাছে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে যাতে আপনার কাছে পৌঁছে যায় সেজন্য বেলটি বাজিয়ে দিবেন। আর আমার এই চ্যানেলে বিভিন্ন ধরনের মুড়ি design, panjabi cutting, shirt cutting, বিভিন্ন ধরনের জামা কাটিং করে থাকি আর কাটিং করে আপলোড করে থাকি। আপনি চাইলে ঘুরে আসতে পারেন, দেখে আসতে পারেন। আজ তাহলে এই পর্যন্তই, ভালো থাকেন বন্ধুরা, আসসালামু আলাইকুম।